খেজুর ও তাল গাছের রসের মতোই এবার আজব এক রস সংগ্রহের দেখা মিলল সুন্দরবনে। তাল গাছের মতোই গাছের পুষ্পমণ্ডল কেটে এই রস সংগ্রহ করা হয়। প্রতি লিটার রস 500 থেকে 1000 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। এর আগে এই রস সংগ্রহ নিয়ে তেমন সাড়া পাওয়া যায়নি। তবে সম্প্রতি ইন্টারনেটে ভাইরাল একটি ভিডিওতে এই রস সংগ্রহের চিত্র দেখা যায়। রস সংগ্রহ করা তরুণ জানান, এই রস বিশেষ করে জন্ডিস ও নানা রকম রোগ প্রতিরোধে কাজ করে। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সেই সাথে নানা রকম আজব ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তিনি জানান, এই রস খেলে মানুষের জন্ডিসও ভালো হয়ে যায়। ভিডিওতে দেখা যাচ্ছে গাছের পুষ্পমণ্ডলী কেটে তার মাথায় বোতল বসিয়ে দিচ্ছেন। সারাদিনে অন্তত 250 থেকে 500 গ্রাম পর্যন্ত রস পাওয়া যায় এক একটি গাছ থেকে। এভাবে প্রায় অনেক দিন এই গাছ থেকে রস সংগ্রহ করেন তারা। মূলত সুন্দরবনের সুন্দরী গাছ থেকেই এই রস সংগ্রহ করেন বলে বলেছিলেন তিনি। তবে গাছটির সত্য তথ্য যাচাই করেনি নিউজ প্লাস। গাছের যে কাণ্ডে ফুল আসে সেই ফুল কেটে ফেলে দিয়ে বাকি শক্ত অংশ থেকেই এই রস পাওয়া যায়, যেমনটি হয় তাল গাছের ফুলের কাণ্ড থেকেও। তবে ভিডিওতে দাবি করা হয় এই রস পান করলে জন্ডিস বা লিভারের নানা রকম রোগ ভালো হয়। তবে এই তথ্য নিয়ে এখনও কোনো বৈজ্ঞানিক প্রমাণ বা অনুসন্ধান মেলেনি। তবে এই রসটি যদি আসলেই এরকম কাজের হয় তাহলে কিন্তু ভালোই হয়। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে মতামত জানিয়ে দিন কমেন্ট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। News desk, news plus.